নমস্কার বন্ধুরা, আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কি পাবেন না? আপনাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে ঘূর্ণিঝড় ডানা বা তার আগে যে বৃষ্টিটা হয়েছিল তাতে, তো আপনারা ক্ষতিপূরণের টাকা পাবেন কি পাবেন না আপনাদের হাতে থাকা মোবাইল থেকে চেক করে নিতে পারবেন, বা কত টাকা পাবেন সেটাও কিন্তু চেক করতে পারবেন। আপনারা যদি Bangla Shasya Bima প্রকল্পে ফর্ম জমা করে থাকেন, আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা বা নাম উঠেছে কিনা সেটাও কিন্তু চেক করতে পারবেন। তো কীভাবে করবেন সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। চলুন কিভাবে সমস্ত কিছু দেখবেন স্টেপ বাই স্টেপ আমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনারা সার্চ করবেন বাজাজ এলিয়েন্স, বাজাজ এলিয়েন্স। এই যে বানানটা দেখে নিন, বাজাজ এলিয়েন্সের বানান, এই বানানটি লিখে আপনি গুগলে সার্চ করবেন। যখনই সার্চ করবেন দেখবেন প্রথমেই এখানে স্পন্সরেড লেখা চলে আসবে আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন স্পন্সরেড, দিয়ে তার নিচে দেখুন bajajallianz.com official website, আর নিচে দেখুন বাজাজ এলিয়েন্স জেনারেল INS অর্থাৎ ইন্স্যুরেন্স। এবার এই যে বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স লেখাটি রয়েছে, এই লেখাটাতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এই ধরনের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এবার এখানে আসার পর পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাবেন এখানে প্রথমেই কিন্তু কতগুলো অপশান রয়েছে। তো সেই অপশানের মধ্যে আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন PMFBY বলে একটি অপশান রয়েছে, এই অপশানটায় ক্লিক করতে হবে। এটার ফুল ফর্ম হচ্ছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। তো এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটাই আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে চলে আসবে। এবার এখানে একটুখানি ওয়েট করবেন, এই পেজে আসার পর নিচে পেজগুলো লোড নেওয়া পর্যন্ত। তো লোড নেওয়ার পর পেজটাকে এভাবে স্ক্রল করবেন, দিয়ে ইম্পর্ট্যান্ট লিঙ্ক বলে একটা লিঙ্ক পাবেন এবং এখানে দেখুন বেশ কিছু লিঙ্ক দেওয়া রয়েছে। গুরুত্বপূর্ণ লিঙ্কগুলোর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন know your policy and claim status বলে একটা অপশান রয়েছে। আপনি এই 2 নম্বর অপশানটাই ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এই ধরনের একটি পেজ চলে আসবে। এবার এইখানে দেখুন তিনটি অপশান রয়েছে, অ্যাপ্লিকেশন সার্চ, ফার্মার আইডি আর উইথ ব্যাঙ্ক ডিটেলস সার্চ। আপনাদেরকে ফার্মার আইডি অপশানটা সিলেক্ট করতে হবে আর এইখানে ফার্মার আইডি বসাতে হবে। ফার্মার আইডি জিনিসটা কি? ফার্মার আইডি হলো কৃষকের ভোটার কার্ডের নাম্বার। তো আপনি যদি আপনার দেখতে চান আপনার ভোটার কার্ডের নাম্বার বসাবেন, বা যার আপনি দেখতে চাইছেন তার ভোটার কার্ডের নাম্বার বসাবেন। তো এখানে ভোটার কার্ডের নাম্বার বসানোর পর এইখানে দেখুন একটা অঙ্ক দিয়েছে আপনাকে, অ্যান্সার the simple question দিয়ে এখানে একটা অঙ্ক দিয়েছে 9 + 4 আমার ক্ষেত্রে দিয়েছে, আপনার ক্ষেত্রে আলাদা দিতেও পারে। তো এই অঙ্কের উত্তরটা আমাকে এই ঘরে লিখতে হবে, লেখার পর এখানে সার্চ করতে হবে। তো যখনই আপনি সার্চ করবেন আপনার আবেদন যদি তারা অনলাইনে এন্ট্রি করে থাকে আপনাকে স্ট্যাটাস দেখিয়ে দেবে। তবে অনেকেরই এখনও অনলাইনে নাম এন্ট্রি হয়নি, যেহেতু Bangla Shasya Bima প্রকল্পের আবেদন 30শে নভেম্বর এই কিছুদিন আগেই শেষ হয়েছে। তো যারা শেষের দিকে আবেদন করেছিল তাদের নামগুলো এখনও এন্ট্রি হয়নি। আপনি ফর্ম তো জমা দিয়েছেন, ফর্মগুলো দেখে দেখে তো অনলাইনে তুলতে হয়, তো অনেকের এখনও অনলাইনে নাম উঠেনি। সেক্ষেত্রে সার্চ করলে আমাদেরকে স্ট্যাটাস দেখাবে না।
তো সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন না, পরবর্তী সময়ে আপনি কিছুদিন পরে স্ট্যাটাস চেক করবেন, আপনি আপনার তথ্য দেখতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে আমি একজন কৃষকের সার্চ করে কি কি তথ্য দেখাচ্ছে, কি কি দেখাবে আপনাদেরকে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমরা সার্চ করেছি একজন কৃষকের, তো সেই কৃষকটির অ্যাপ্লিকেশন নম্বর, ফার্মার আইডি, পলিসির নাম্বার, প্রোডাক্ট কোড, কৃষকটির নাম, কোন সালে বিমা হয়েছে সাল, সিজনের নাম, যা রাজ্যের নাম, জেলার নাম, তারপর এখানে থানার নাম, ব্লকের নাম, হ্যাঁ, এবং কোন ফসলের বিমা, সমস্ত কিছু এখানে তথ্য দেখিয়ে দিয়েছে। আরও ডান দিকে তথ্য রয়েছে, সেগুলো আমি এক্ষুনি দেখাচ্ছি। তো এখানে দেখুন, এই কৃষকটির ক্ষেত্রে লাস্ট উনি যে 2024 সালে খরিফের আবেদন করেছিলেন প্যাডি ও ধান, অর্থাৎ ধান চাষের, সেটা কিন্তু ওনার অনলাইনে এন্ট্রি হয়ে গেছে। এখানে দেখাচ্ছে কিন্তু সেটা খরিফের ওনার এন্ট্রি হয়ে গেছে। তো যাদের এন্ট্রি হয়নি সেক্ষেত্রে এখানে খরিফটা দেখাবে না। আর যদি আপনার আগের বিমাগুলো করা থাকে আগেরগুলো দেখাবে, যেমন এই কৃষকটি রবি আগের 23 সালেরও দেখাচ্ছে এবং বর্তমানে 24 সালের খরিফ সেটাও দেখাচ্ছে। তো যদি আপনাদের খরিফ না দেখায় চিন্তা করার কিছু নেই, আপনারা কিছুদিন পরে স্ট্যাটাস চেক করবেন, দেখবেন আপনাদের নামগুলো অনলাইনে এন্ট্রি হলে এখানে স্ট্যাটাস দেখানো শুরু করে দেবে। এবার আমি যদি পেজটাকে একটু বাম দিকে স্ক্রল করি, এখানে দেখাবে আরও বেশ কিছু অপশান, যেমন এখানে আপনার ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, IFSC code, account number, last চারটা সংখ্যা, কতটা জমি আপনার বিমা করা রয়েছে, স্ট্যাটাস কী রয়েছে, ক্লেম ডিটেলস কী রয়েছে এখানে দেখাবে। এবার এইখানে দেখুন মেন যেটা টাকা পাবেন কি পাবেন না বা সমস্ত কিছু কত টাকা পাবেন সেটা চেক করতে গেলে এই যে ক্লেম স্ট্যাটাস এই অপশানে ক্লিক করতে হবে। ক্লেম স্ট্যাটাস অপশানে আমরা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এরকম তথ্য দেখাচ্ছে, ক্লেম ডিটেলস, ক্লেম নম্বর, তারপর ক্লেম টাইপ, ক্লেম ডেট, তারপর ক্লেম অ্যামাউন্ট, UTR নম্বর এবং স্ট্যাটাস। তো যেহেতু এই কিছুদিন আগে বিমা শেষ হয়েছে, আপনাদেরকে আগেই বলেছি, সেই কারণে এখানে কিন্তু সকলেরই প্রায় ক্লেম not reported yet এই লেখাটা দেখাবে, কারণ এখনও আপনার ক্ষতিপূরণ নির্ণয় করা হয়নি বা আপনি কত টাকা ক্ষতিপূরণ পাবেন সেটা কিন্তু এখনও সিলেক্ট করা হয়নি বা আপনার জন্য মঞ্জুর কোনো এখনও হয়নি। তো কিছু সময় পরে আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন দেখবেন এইখানে দেখিয়ে দেবে এই যে এই অ্যামাউন্টের ঘরে যে আপনার নামে কত টাকা ক্ষতিপূরণ স্যাংশন হয়েছে, আপনি কত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্ষতিপূরণ পাবেন সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে, এই ঘরটাতে দেখিয়ে দেবে। তো এখন যদি আপনাদেরকে ক্লেম not reported দেখায় চিন্তা করার কিছু নেই, যেহেতু এই কিছুদিন আগে বিমার আবেদন শেষ হয়েছে সেই কারণে এখনও কত টাকা ক্ষতিপূরণ পাবেন, কোন কৃষক কত পাবে সেগুলো কিন্তু এখনও ক্লেম হয়নি বা সেগুলোর ক্লেম এখনও ডিটেলস অনলাইনে আপলোড হয়নি, তো সেই কারণে দেখাচ্ছে না। আপনারা কিছুদিন পরে এইভাবে স্ট্যাটাস চেক করবেন, দিয়ে দেখে নেবেন আপনার ক্ষেত্রে কি দেখাচ্ছে। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।